আজ অর্থাৎ সোমবার রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে দেখা গেল কীর্ণাহার এলাকায়। গতকাল মধ্যরাতে রেমাল ঘূর্ণিঝড় দক্ষিণবঙ্গে প্রবেশ করার সাথে সাথেই বিভিন্ন জায়গায় শুরু হয়েছে বৃষ্টি, সাথে রয়েছে কয়েকশো কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। সেই মতো এদিন সকাল নটা নাগাদ কীর্ণাহার বাজার এলাকার চৌরাস্তা মোড়ের কাছে শনি ঠাকুর মন্দির সংলগ্ন স্থানে ছিল আস্ত একটি কৃষ্ণচূড়া গাছ। সেই গাছটি হাওয়ার গতিবেগ এতটাই ছিল যে তা উপড়ে পড়ে যায়, ভেঙে রাস্তার মধ্যে পড়ে যায়। যদিও সেই সময় ঘটনাস্থলে কেউ উপস্থিত না থাকায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে এড়ানো গিয়েছে স্থানীয় বাসিন্দাদের। এ খবর কীর্ণাহার এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে যাওয়া মাত্রই প্রধান সহ পঞ্চায়েতের অধীনে থাকা লেবার শ্রেণীর টিম ঘটনাস্থলে তড়িঘড়ি এসে উপস্থিত হয় এবং গাছটিকে সরিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে কীর্ণাহার এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান সরেশ সাঁতরা কি বললেন শুনে নেব।
এই বিষয় মানে আমি নগরগুলোকে কিনা পঞ্চায়েত এলাকায় চৌরাস্তাতে দুটো গাছ ছিল, ভেঙে পড়ে গেছে। এই নটার মধ্যে দেখতে পাচ্ছি গাছটি পড়ে গেছে। জনগণ আমাকে ফোনটা করে, আমি তৈরি করি, আমার কর্মী টিম দিয়েছে, আমি পরিষেবা দিয়ে দিই ব্যবস্থা।
হুম হ্যাঁ, আর এই যে চৌরাস্তা মোড়, সেখানে মানুষের একটা সমাগম।
আজকে একটু ঝড় বৃষ্টি হওয়ার জন্য মানুষের সমাগমটা একটু কম আছে জনগণের। হ্যাঁ, তার জন্য না, সেটা প্রশাসনকে বলা আছে, ট্রাফিক পুলিশে ঠিকমতো গাড়ি জঞ্জাল সব ঠিকঠাক রেখেছে, কোনো ব্যাপার না, কিন্তু রোডটা একটু বন্ধ করে দিয়ে এবং ঠিকঠাক করে দিয়েছি।
হুম, এর ফলে তো দুর্ঘটনা ঘটে যেতে পারতো কোনো। হুম, এখন কি পরিষ্কার করা হচ্ছে আপনাদের তরফ?
হ্যাঁ, এখন পরিষ্কার করে কর্মী করে যেটা ঠাকুর মন্দির আছে কোনো ব্যাপারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে।
হুম।
এবং অফিসে কন্ট্রোল রুমে করা হয়েছে। আমার
হুম। আহ, এখানে এসে কি দেখতে পেলেন এমনি আজকে?
এখানে এসে দেখতে পেলাম যে গাছ দুটো পড়ে আছে। আমাকে এখানে জনগণরা ফোনটা করলো, আমি তৈরি করে চলে এলাম। আমি এক জায়গায় সাইডেই ছিলাম, তারপরে আমি কর্মীদিকে ফোনটা করলাম।
হুম। হুম।
কর্মীদিকে ফোনটা করার পর কর্মীরা সঙ্গে সঙ্গে চলে এসেছে, গাছ ফাছ কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে।
আপনার নাম বা উম, পরিচয়?
আমার ফরেস্ট সান্ত্রা, ইন্নার পঞ্চায়েত প্রধান।